আমি একটা ওয়েবসাইটের ব্যাপারে এখনও বুঝতে পারছি না যে এটা রিয়েল না ফেক। যদি তোমাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাই প্রথমে চলে গেলাম গুগল ক্রোমে। গুগলে গিয়ে সার্চ বক্সে লিখলাম PAYRIB, payrib। মানে এখানে সকলেই জানো যে এটা একটা পেরিব অ্যাড আর্নিংয়ের একটা সাইট। এখান থেকে যে আমি সার্চ করে নিলাম, সার্চ পেরিব। দেখো এখানে আমি পেরিব খুলে গেল। প্রথম যে লিঙ্কটা আছে পেরিব লিখে তাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা পেজ খুললো। পেজ খোলার পরে আবার গেট স্টার্টে মারলাম। গেট স্টার্টে মারার পরে আমার অলরেডি লগ ইন করা আছে, তাই আর লগ ইন করলাম না, আমি ডাইরেক্ট গেলাম ভিতরে। এখানে দেখতে পাচ্ছ আজকের যে অ্যাডভার্টাইজ যে 6টা ডেলি আসে তার মধ্যে আমি 6টাই কমপ্লিট করে নিয়েছি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজ আর্নিং, মানে অ্যাড দেখে যে আর্নিং করা সেটা হচ্ছে $91.028। তাহলে $91.028 অলরেডি আমার অ্যাডভার্টাইজ আর্নিং হয়ে আছে। এখান থেকে যদি তোমাদের রেফারেল নিয়ে যাই, আমার যে রেফারেলগুলো দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছ যে রেফার কনফার্ম রেফার আমার হয়ে আছে $17। আর এখানে পেন্ডিং রেফার দেখতে পাচ্ছ সেখানে $6। তাহলে আমার কনফার্ম রেফার কিন্তু 17টা অলরেডি কনফার্ম রেফার হয়ে আছে, হ্যাঁ, বা হয়ে গেছে। আর পেন্ডিং এখনও 6টা আছে। তাই এবার তোমাদেরকে আমি দেখাই আমার টোটাল যেটা ইউএসডি মানে ডলার যেটা টোটাল এখন, সেটা হচ্ছে ইউএসডি অ্যাভেলেবেল দেখাচ্ছে $108 দশম $108 ইন্টু 0.28 সেন্ট, মানে $108। এখান থেকে আবার তোমার পে আউট করে দেখাচ্ছি যে $108 পরেও কিন্তু আমার উইড্রো হচ্ছে না। এখানে পে আউট অপশান অনেকগুলো আছে, ব্যাংক ট্রান্সফার আছে, তারপরে দেখতে পাচ্ছ ভেনমো আছে, তারপরে ইউএসডিটি আছে, তারপর ক্যাশ অ্যাপ আছে, তারপরেও আছে ফিক্স ট্রান্সফার আছে, তারপরে দেখতে পাচ্ছ পেপাল আছে, তারপরে এক্স বক্স আছে, তারপরে লাস্টে দেখতে পাচ্ছ গুগল পে আছে। তাহলে আমি তোমাদেরকে নিয়ে চলে যাবো যে ইউএসডিটি, মানে ইউএসডিটি আমি বাইন্যান্স থেকে উইথড্র করবো, তাই ইউএসডিটি আমি ট্রান্সফার করবো, তাই ইউএসডিটি আমি চয়েস করলাম। দেখো ইউএসডিটি ক্লিক করলাম, ইউএসডিটি ক্লিক করার পর উইড্রোর অপশান কিন্তু এলো। হ্যাঁ, ইউএসডিটি দেখতে পাচ্ছ এখানে 100 থেকে 1000 হলে উইড্রো হবে। তাহলে এখানে উইড্রো ক্লিক করে দেখলাম, আমি উইড্রো ক্লিক করলাম। ক্লিক করার পরে এইরকম লেখাটা চলে আসছে যে এখানে লেখা আছে স্পষ্টভাবে দেখো মিনিমাম $100 লাগবে। আর এখানে লেখা আছে $90 অ্যাডভারেজ, মানে অ্যাডভার্টাইজ আর্নিং, মানে $90 অ্যাড দেখে করতে হবে, আর $10 লাগবে কনফার্ম রেফার। সেখানে আমি দেখলাম যে আমার $17 কনফার্ম রেফার হয়ে আছে আর $91 আমার কিন্তু অলরেডি হয়ে আছে। তবুও কেন আমার উইড্রো হচ্ছে না আমি বুঝতে পারছি না। যদি এই সাইটটা ফেক না রিয়াল আমি কিন্তু বুঝতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজ আর্নিং কিন্তু আমার $91 অলরেডি হয়ে গেছে, $90 অতিক্রম করেছে, তারপরে কিন্তু উইড্রো হচ্ছে না। যদি এর ব্যাপারে এই